উপরে আঙুল তুলেছেন যে যে একটা বুথ সভাপতির যে যোগ্যতা, বিধায়ক Nawaad Siddique তার চেয়ে কম যোগ্যতা। একটা
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, সব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তা উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল, সেই নটোরিয়াস ক্রিমিনাল কি বলে ওইসব আমরা উত্তর দিতে নারাজ। তবে উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, মানুষের জন্য ক্ষতিকারক। এবং উনি নটোরিয়াস ক্রিমিনাল বাংলা মানে কি উনি জানতে চাইছিল, সেই বাংলা মানেটা আমি বলে দিচ্ছি। উনি একটা কুখ্যাত ক্রিমিনাল, কুখ্যাত উনি একটা ক্রিমিনাল। আর সেই ক্রিমিনাল আজকের Bhangarhটাকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে, Bhangarh এ অনেক বিভ্রান্তি করার চেষ্টা করছে। আগামী দিন এই ক্রিমিনালকে আমরা চাই না এবং ক্রিমিনালকে আমরা এখান থেকে তাড়িয়ে ছাড়বো। দু হাজার ছাব্বিশে তার প্রস্তুতি আমরা নিচ্ছি।
তিনি আরেকটা কথা বলেছেন যে এই যে রক্তদান শিবির হয়ে গিয়েছে, রক্তদান শিবির এটা স্বেচ্ছায় হয়নি, বিনিময়ে যে সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরম টাকা দিয়ে আনিয়ে তাদের রক্ত নিয়েছে।
দেখো, একটা কথা বলি, ফের আমি ফের বলেছি, ওই যে ক্যানিং পূর্বের বিধায়ক যে একটা নটোরিয়াস ক্রিমিনাল ওই ধরনের কথা বলে, যারা মানুষের ক্ষতি চায়, যারা মানুষের ঘর ভাঙে, যে মানুষকে ঘর ভেঙে ভেঙে এবং ওনাদের মেম্বাররা ওনাকে ছবি তুলে ওনাকে পাঠাতে হয়েছে, নটোরিয়াস ক্রিমিনাল, ওইসব ক্রিমিনাল ওই ধরনের কথা বলে। আমি ফের বলেছি, এখনো বলছি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওইসব উত্তর দিতে নারাজ। তবে নটোরিয়াস ক্রিমিনালকে গণতন্ত্র প্রক্রিয়ায় এর জবাব দেবে Bhangarh এর মানুষ। শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো, ধৈর্য ধরো। আগামী দিন আরও দেখতে অনেক নেতা অনেক কিছু বলেছে, অনেক নেতা অনেক কিছু বলেছে, তার জবাব আমরা দেখতে পাচ্ছ, তার একটু একটু করে দিয়েছে। অনেকেই অনেক কথা, উনি এখানে রাজ করতে চাইছে, রাজ ওনাকে করাবে Bhangarh এর মানুষ গণতন্ত্র প্রক্রিয়া।
আঠাশে জানুয়ারি আঠাশে জানুয়ারি bankshall court এ ওনার জামিন আছে, কি বল?
হ্যাঁ দেখো, উনি যে উনি যে কথাটা বলেছে তার জবাব তো ওনার দিতে হবে। উনি court এ গিয়ে জবাবটা দেখ, উনি যত কবার বলবে তত কবার আমরা court এ গিয়ে ওনাকে তুলবো না, court এর মাধ্যমে ওনাকে জবাবটা দিতে হবে। কেমন লাগবে আঠাশ তারিখে উনি বুঝতে পারবে।
সায়নী বলছে যে isf Bhangarh এ তো গুটি কয়েক আছে, ছাব্বিশে এটা মুছে যাবে।
isf Bhangarh এ গুটি কথা আছে, এত ভয় লাগছে কেন isf এর জন্য? এত ভয় লাগছে কেন? এত কিসের মিটিল মিছিল? টোটাল পশ্চিমবাংলায় যে মিটিল মিছিল হয় না সেটা Bhangarh এর বুকে করছে। কেন করছে? এটা সম্পূর্ণ আমাদেরকে দমানোর জন্য। এবং এরা কেউ চায় না যে মুসলমান আগামী দিন উপরে উঠুক, এটা এরা বাঞ্চল করতে এসে এবং এরা এরা ক্ষতি করতে, মুসলমানের কোনো জায়গায় উঠে দেয়। এরা বড়, এরা আমাদের কথা যে আমরা চারটে ঠ্যাঙের একটা ঠ্যাং লাগবে, সেই ঠ্যাং আমরা আমরা অধিকারে লড়াই লড়ছি। আমরা আগামী দিন একুশে জুলাই আমাকে ঘরবন্দি করে রেখেছিল, কেন? কেন আমাকে আমাদেরকে মুখ বেঁধে দিচ্ছে, আমাদেরকে ঘরে থাকতে বলছে, আমাদেরকে বেঁধে দিচ্ছে। হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছে আমাদের ওহিদুলের জন্য। কেন এইসব? এই যে একুশে জানুয়ারি বিষয় যে আমাদেরকে যে আটকানো হয়েছে, এটা সম্পূর্ণ ওনারা চালাকি করে করছে এবং ওনারা যাতে আজকে isf পার্টিটাকে মিশিয়ে দিয়ে মানে মুছে দিতে চাইছে। কেন? মানুষের জন্য কথা বলে।
অধিকারের জন্য কথা বলে, মানুষের অধিকার পাইয়ে দিতে শিখেছে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই জন্য ওনাদেরকে আজকের যত বালি চোর, কয়লা চোর, গরু চোর, ওনাদেরকে খাওয়া হবে না বলে আজকে ওনাদেরকে আমাদেরকে আটকাচ্ছে।
এই যে
একের পর এক পুলিশি অত্যাচার আমাদের উপরে, পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানো হচ্ছে। কেন এত ভয়? তোমরা তো অনেক উন্নয়ন করেছো, তাহলে এত ভয় কিসের?
isf এর ভিডিও ছাড়ছি বলে হুমকি দেওয়া হচ্ছে, শাসক দল হুমকি দিচ্ছে।
দেখো, শুধু isf এর ভিডিও তুমি ছাড়ছো না বলে আই মানে অনেক মিডিয়াদেরকে মারছে এই tmc র কিছু নেতারা, কুখ্যাত কিছু নেতা tmc মিডিয়াদেরকে ধরে মারছে শুধু সত্য খবর তুলে ধরার জন্য।
আচ্ছা,
শুধু তোমরা এই ছাড়ার জন্য নয়, এদেরকে ধরে ধরে মারছে। আজকের আমার একটা ভাই হাড়োয়াইকে মেরেছে, আর একটা ভাইকে মেরেছে। কেন মারা হবে? কেন তারা সত্য কথা তুলে ধরো? খুব ভয় লাগছে। হ্যাঁ, আগামী দিন হাড় হিম করে দেবে Bhangarh এর মানুষ, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। যাও।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তো ohidul islam লড়াকু নেতার বক্তব্য আজকে শুনলেন, একদম প্রজাতন্ত্র দিবস থেকে বক্তব্য শোনালেন। আরেকজন isf কর্মী নেতা, তানার সাথে কথা বলবো।
আবার কি বলতে হবে তোর?
কথা বলুন। ছাব্বিশে জান।
ছাব্বিশে জানুয়ারি আজ যে মহান ভারতবর্ষ আমরা পেয়েছি, এই ভারতবর্ষ পেতাম না। ব্রিটিশ সাম্রাজ্যবাদী দুশো বছর আমার ভারতকে পিছিয়ে রেখেছিল স্বাধীনতার থেকে। আজ ভারতের বীর সৈনিকদের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে আজকে সোনার ভারতবর্ষ গড়ে তুলতে পেরেছি, আমার দেশ স্বাধীন হয়েছে। আজ প্রজাতন্ত্র দিবস, দেশের প্রজারা কেমনভাবে তারা চলবে, কেমনভাবে তাদের অধিকার তারা বুঝে নেবে, কেমন করে তাদের অধিকারকে নিয়ে তারা সামনের দিন আগিয়ে চলবে, তার একটা দিন প্রজাতন্ত্র দিবস হলো প্রজাদের নিয়ে তাদের সবসময় তাদের।